লন্ডনে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে নিষিদ্ধ সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সমর্থন জানানোয় ৪.৫ শতাধিক মানুষকে গ্রেফতার করেছে মেট্রোপলিটন পুলিশ। কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী গত মাসে প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করেছে যুক্তরাজ্য। পুলিশের তথ্য মতে স্থানীয় সময় রাত ৯টা পর্যন্ত পার্লামেন্ট স্কয়ার থেকে মোট ৪৬৬ জনকে আটক করা হয়েছে। এর আগে এক বিবৃতিতে পুলিশ সতর্ক করে বলে, যত সময় লাগুক প্যালেস্টাইন অ্যাকশনকে সমর্থন জানালে আমরা সবাইকে গ্রেফতার করব। প্যালেস্টাইন অ্যাকশন দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে ইসরায়েল সম্পৃক্ত কোম্পানিগুলোর বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ চালিয়ে আসছে। সংগঠনটির অভিযোগ, গাজায় ইসরায়েলের বিমান হামলা ও অবরোধে ব্রিটিশ সরকার নীরব সমর্থন প্রদান করছে, যা ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত হাজার হাজার ফিলিস্তিনির প্রাণহানির কারণ হয়েছে। সম্প্রতি একটি সামরিক ঘাঁটিতে ঢুকে আকাশে জ্বালানি সরবরাহকারী দুটি এয়ারবাস ভয়েজার বিমান ক্ষতিগ্রস্ত করে সংগঠনটি। এরপর চলতি বছরের জুনে প্যালেস্টাইন অ্যাকশনকে নিষিদ্ধ ঘোষণা করে ব্রিটিশ সরকার। প্যালেস্টাইন অ্যাকশনের মুখপাত্র মানাল সিদ্দিকী আল জাজিরাকে জানান, এইসব বিমান ইসরায়েলি যুদ্ধবিমানকে জ্বালানি সরবরাহে ব্যবহৃত হয়ে থাকতে পারে এবং হয়ে আসছে। Mohammad Rasel, News 21 international desk.